হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো, কলকাতায় ঠাকুর দেখতে যাব। এটা হচ্ছে ষষ্ঠীর দিনের ভিডিও। যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে আমার শরীর খারাপ থাকার জন্য আমি ভিডিও টাইম টু টাইম ছাড়তে পারছি না। আর আমি বিসর্জনের ভিডিওটা আগে ছেড়েছি, কারণ বিসর্জনটা পরে ছাড়লে তোমাদেরকে শুভ বিজয়া জানাতে পারতাম না, সেই জন্য আমি বিসর্জনের ভিডিওটা আমি আগে ছেড়ে দিয়েছি। হাওড়াতে নেমে পড়েছি, নেমে ট্যাক্সি ধরে এখন আমরা সোজা চলে যাব সন্তোষ মিত্র স্কোয়ার। সবার আগে আমরা ওই প্যান্ডেলটা দেখে তারপরে আর যটা প্যান্ডেল দেখতে পারি দেখে তারপরে আমরা আবার বাড়ি ফিরবো। সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে। ট্যাক্সির সামনে কিন্তু ঐশী আর ঐশীর পাপা বসেছে, যেহেতু ওরা পেছনে বসতে পারে না সেই জন্য ওরা সামনে বসেছে আর আমি একা একা পেছনে বসেছি। আর আজকে ষষ্ঠী, আজকে এত ভিড়, সপ্তমী অষ্টমী নবমীতে আসলে তো আর মনে হচ্ছে লাইনই পাওয়া যাবে না।
হ্যাঁ, এই তো বললাম বাসে চলো। ওইখানটা মোড়টা নামিয়ে দিত না। হুম।
আগে পিছিয়ে চলো।
আপনি বর্ণালী? হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি? আমি সমীর, বেহালা।
मुझे पहलगाम बहुत पसंद है।
ওই যে ওই প্রজেক্টর, ওই প্রজেক্টর থেকে আসছে। হ্যাঁ।
ब्यूटीफुल।
ঠাকুর তো দেখা হয়ে গেল, তারপরে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, সেই জন্য দেখো বিরিয়ানি খাবার জন্য চলে গেছি, এখন বসে আছি। তারপরে বিরিয়ানিটা দিয়ে গেল, বিরিয়ানিটা ঐশী খাচ্ছে, আর ওকে বললাম দেখ তো কেমন খেতে, তুই আগে একটু টেস্ট কর। বিরিয়ানিটা তো প্রচণ্ড গরম ছিল, সেই জন্য ও চামচ দিয়ে খাচ্ছে। আমি বললাম হাত দিয়ে খা তাহলে একটু ভালো লাগবে, বুঝতে পারবি। তবুও বলছে না আমি চামচ দিয়ে খাবো, আর খেয়ে বলছে না খুব সুন্দর বিরিয়ানিটা। তারপরে ভাবলাম যে আমিও খেয়ে নিই এবার, বেশি দেরি না করে। তারপর তো বিরিয়ানি খাওয়া হয়ে গেল। তারপরে আবার এখান থেকে একটু বেরিয়ে রাস্তার উপর উঠে আবার একটা ট্যাক্সি ধরে আবার সোজা চলে যাব আইবি ব্লক, ওখানে বুর্জ খালিফা হয়েছে, সেইখানে প্যান্ডেলটা দেখতে যাব। হুম সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলটা দেখে আমরা সোজা চলে এসেছি আইবি ব্লক। এই আইবি ব্লকের প্যান্ডেলটা দেখব, আর একটা দুটো যদি প্যান্ডেল দেখতে পারি দেখব, নয়তো বাড়ি চলে যাব, কারণ ঐশীর পায়ে ব্যথা করছে।
এই প্যান্ডেলের গেটটাও যেরকম সুন্দর করেছে, আর ভেতরেতে কোনো কথাই হবে না, খুব সুন্দর। বুর্জ খালিফা, টুইন টাওয়ার, আর একটা কি আমি ঠিক নাম জানি না, কিন্তু এই তিন চারটে জিনিস এর ভেতরে করেছে, খুব সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছে। আমি এইখানে ভয়েস দিচ্ছি কারণ এইখানে যে গানটা আছে, গানটা থাকলে কপিরাইট পড়বে, সেই জন্য আমি ভয়েস দিচ্ছি। এখানটা যদি লাইটিংয়ের সাথে গানটা চলছে, খুব ভালো লাগছে দেখতে।
এই প্যান্ডেলটা করেছে অনেকটা জায়গা নিয়ে করেছে, মানে খোলামেলা আছে, খুব সুন্দর। ভিড় আছে, প্রচুর ভিড়, কিন্তু কোনো ঠেলাঠেলি নেই। যেহেতু জায়গাটা অনেকটা বেশি, সেই জন্য এখানে ঠেলাঠেলির সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা দেখলেই বুঝতে পারবে যে প্রচণ্ড ভিড় ছিল। এদিকে দেখো সবাই এখানে ওখানে গিয়ে কিন্তু ফটো তুলছে, আমরাও তুলেছি ফটো। এই প্যান্ডেলটা পুরো আমাদের ঘুরে দেখতে আধ ঘন্টা টাইম লেগেছে। তাহলে বুঝতে পারছো তো কতটা বড়। ফটো ফটো তুলেছি অনেক। দেখো এই পাশে সবাই গিয়ে গিয়ে যেখান থেকে ইচ্ছা দাঁড়িয়ে ফটো তুলছে। এখানে এটা কিন্তু সব প্যান্ডেলে হয় না, যেই প্যান্ডেলের জায়গা বেশি থাকে একমাত্র সেখানেই এটা সম্ভব। যেমন আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে গেছিলাম, ওখানে তো এক সেকেন্ডের জন্য তোমাকে দাঁড়িয়ে ফটো তুলতে দেবে না। ওখানেও তো ভিড় ছিল। বেশ ষষ্ঠীর দিনে গেছিলাম বলে মোটামুটি ভিড় ছিল, অতটা ভিড় ছিল না, কিন্তু তবুও ভিড় ছিল। এখানেও যেরকম ভিড়, ওখানেও ঠিক সেরকমই ভিড় ছিল। আর এখানে দেখো আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। এবার ঠাকুরটা দেখো পুরো সোনার গয়না দিয়ে সাজানো, ঠাকুরের পুরো সাজটাই কিন্তু সোনা দিয়ে সাজানো। বাইরে যতটা দাঁড়াতে দিচ্ছে, ভেতরেও কিন্তু এক ফোঁটাও দাঁড়াতে দিচ্ছে না। যেহেতু ভেতরে সবাই ফটো ফটো তুলছে এক অল্প জায়গা তো, সেই জন্য ওখানে দাঁড়াতে দিচ্ছে না। আর যেহেতু সোনার সব কিছু রয়েছে ভেতরে, ঠাকুরের সমস্ত গয়না সোনার, সেই জন্য দাঁড়াতে দিচ্ছে না। বেরিয়েই দেখছি এখানে মেলা বসেছে। আর মেলা দেখলে তো ঐশীর বায়না, মেলাতে যেতেই হবে। এখনও পর্যন্ত ও বুঝতে পারেনি মেলা। আর এইদিকে নাগরদোলনাটা দেখো কত সুন্দর লাগছে, ও দেখলেই বলবে আমি মেলায় যাব। নাগরদোলনাতে অবশ্য চাপে না। তারপরে দেখো সামনেই আইসক্রিম রয়েছে, এবার আইসক্রিম দেখে ও আইসক্রিম খাবে, সেই জন্য ভাবলাম চলো অনেকটা গরমও লাগছে, সেই জন্য আমরা তিনজনই নিয়ে নিলাম এক প্লেট করে আইসক্রিম। এই আইসক্রিমগুলো কিন্তু খেতে খুব ভাল লাগে। এইগুলোর আইসক্রিম নাম জানি কি একটা, আমি ঠিক
মনে নেই, বোম্বে আইসক্রিম নাকি এরকম টাইপের কিছু নাম আছে, আমি ঠিক জানি না, ভুলে গেছি কী নাম। তোমাদের যদি কারো জানা থাকে যে কী আইসক্রিম, এটার নাম কি, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আইসক্রিম টাইসক্রিম খাওয়া তো হয়ে গেছে, এখন তারপরে বাইরে বেরিয়ে গেছি। আর এখন ঐশী বলছে আমি বাড়ি যাব, আমি আর ঠাকুর দেখবো না, আমার খুব পায়ে ব্যথা করছে। ও তো আর হাঁটতে পারছে না, ওকে কোলে করে করে তো আর ঘোরানো সম্ভব না, যেহেতু ও যথেষ্ট বড় হয়েছে। সেই জন্য ভাবলাম থাক, আর এবার আর বেশি ঠাকুর দেখবো না, এই দুটোই থাক, নেক্সট বার আবার দেখা যাবে। সেই জন্য একটা ক্যাব বুক করলাম। ক্যাব বুক করে সোজা হাওড়া চলে যাব। দেখি এখন যদি কোনো ট্রেন থাকে ভালো, আর যদি ট্রেন না থাকে তাহলে আবার ভোরবেলা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে ফার্স্ট ট্রেনের জন্য। তারপর হাওড়া স্টেশনে এসে দেখি একটা পুজো স্পেশাল একটা পঁয়তাল্লিশে একটা ট্রেন আছে, সেই ট্রেনটায় আমরা চেপে পড়লাম। চেপে এখন দেখো আমরা নেমেও পড়েছি ভদ্রেশ্বরে। আর দেখো ঐশীর পায়ে কিভাবে ব্যথা করছে, কিভাবে হাঁটছে। যতই আমরা ট্যাক্সি করে ঘুরি না কেন একটু তো হাঁটতে হয়। আমরা তো দুটো প্যান্ডেল দেখেছি, দুটো প্যান্ডেলের মধ্যে কোনটা সবথেকে ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।